Introvert মানুষগুলো সহজে মানুষের সাথে মিশে যেতে পারে না এবং খুব সহজেই নিজের মনের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারে না। আপনি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট তা আমাদের আজকের ভিডিও থেকে মিলিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি ইন্ট্রোভার্ট মানুষের কিছু বৈশিষ্ট্য তুলে ধরব। ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট। এবার চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক, তুমুল আড্ডা বা সিরিয়াস কোনো আলোচনায় ইন্ট্রোভার্টদের ভূমিকা জাস্ট ছোট্ট এক টুকরো হাসি। দুই, ওরা লেনদেন ক্লিয়ার রাখতে পছন্দ করে, পাওনা টাকা পরিশোধে ওস্তাদ, সহজে ঋণও করতে চায় না। তিন, দলাদলি বা ক্রন্দলের ভেতর নেই, সমন্বয় করে চলতে ভালোবাসে, মধ্যপন্থায় বিশ্বাসী। চার, ভিন্ন মতাবলম্বী কারো মুখের উপর আপনি একশো ভাগ সঠিক বলে কেটে পড়তে পারে। পাঁচ, শ্রোতা হিসেবে প্রথম শ্রেণীর হয়ে থাকে। ছয়, একসঙ্গে অনেক মানুষের সান্নিধ্য ভালো লাগে না। সাত, কাউকে ভালো লাগলে সহসা প্রকাশ করে না। আট, সহজে কারোর সাথে মেশে না, কিন্তু যার সাথে মেশে খুব ভালোভাবেই মেশে। নয়, ইন্ট্রোভার্টরা আনন্দ করে থাকে এবং তা প্রকাশও করে। মাঝে মাঝে পাগলামিও করতে পারে, তবে তা শুধু বিশেষ মানুষদের কাছে, বিশেষ সময়, সবার সঙ্গে একদমই না। দশ, পছন্দের মানুষকে মনের কথা বলতে অনেক অসংকোচ দেখা দেয়, বেশিরভাগ ক্ষেত্রে বলতেই পারে না। এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে কোন কোন বৈশিষ্ট্যগুলো আপনার সাথে একদম মিলে গেছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।